হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam'sOpinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গেইম চেঞ্জার বলে একটা মুভি আসতে চলেছে সুপারস্টার রামচরণের, তেলেগু সুপারস্টার। তো ট্রিপল আর এর পরে এটা তার প্রথম মুভি হতে চলেছে, যেটা ডিরেক্ট করেছে শঙ্কর, এবং এর একটা গান রিলিজ করা হয়েছে আজকে। তো গানটা তেলেগু ভাষায় টাইটেল দেওয়া হয়েছে raa macha macha, এবং হিন্দি ভাষায় নাম দেওয়া হয়েছে বা টাইটেল দেওয়া হয়েছে dam tu dikhaja. তো গানটা গেয়েছেন Nakash Aziz, মিউজিক দিয়েছে মিউজিক দিয়েছে thaman S, এবং এর কোরিওগ্রাফি করেছে গণেশ আচার্য, আর গানের কথা লিখেছে অনন্ত শ্রীরাম। তো এই গানটা নিয়ে কথা বলবো, তো চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, এই যে গেইম চেঞ্জার মুভিটা, এটা তো একটা একটা পলিটিক্যাল থ্রিলার মুভি। তো এই মুভির যে গানটা রিলিজ করা হয়েছে, গানটা একটা উৎসবের গান, যে কোনো একটা উৎসবে গানটা ই করা হয়েছে, শ্যুট করা হয়েছে। তো গানটা যেহেতু গণেশ আচার্য কোরিওগ্রাফি করেছে, অবশ্যই কিছু হুক স্টেপ থাকবে গানের, এটাই স্বাভাবিক। এবং তার কোরিওগ্রাফ করা গানগুলার স্টেপগুলো খুব ইউনিক হয়, খুব নতুন নতুন সে স্টেপ আবিষ্কার করে গানের ভিতরে নাচের জন্য। এই গানটাতেও সেরকম কিছু দেখা যাচ্ছে, কিছু হুক স্টেপ রয়েছে যেটা বেশ ইউনিক লাগছে, ভালো লাগছে। এবং রামচরণ রামচরণ তো ডান্স খুব ভালো করতে পারে, এটা আমরা সবাই জানি। যদিও তার চেয়ে বেশি ভালো ডান্স করে তার কাজিন ব্রাদার আল্লু অর্জুন, কিন্তু রামচরণও ডান্সে অনেক পটু, অনেক ভালো ডান্স করে সে। তো এই গানটা মিউজিকটা মিউজিকটাও ভালো লাগছে, মিউজিকটা যথেষ্ট গ্র্যান্ড লেভেলে মিউজিকটা দেওয়া হয়েছে এবং এর পেছনে অনেক ম্যান পাওয়ার ইউজ করা হয়েছে, অর্থাৎ অনেক কো ডান্সার যারা পেছনে ডান্স করে, ব্যাকগ্রাউন্ড ডান্সার যেগুলো বলা হয়, সেরকম অনেক ইউজ করা হয়েছে। তো গানটা বেশ গ্র্যান্ড লেভেলে শ্যুট করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এবং গানের ভিডিও দৃশ্যে গানের পেছনে যে দৃশ্যগুলো থাকে, যেগুলোকে বলা হয় বিহাইন্ড the scene, এগুলো কিছু কিছু দেখানো হয়েছে। তো গানটা ভালো লেগেছে আমার। গানটা মোটামুটি দেখে বোঝা যাচ্ছে গানটা যেহেতু বিগ স্কেলে গ্র্যান্ড লেভেলে শ্যুট করা হয়েছে, তো মুভিটাও, আর যেহেতু মুভিটাও গ্র্যান্ড লেভেলেই হবে, grand shoot larger than life হবে। যেহেতু এস শঙ্কর সে অবশ্য মুভি যে যেগুলো বানায় সেগুলো লার্জার দ্যান লাইফ করেই শ্যুট করা হয়, খুব ভালো মানের ছবি সে তৈরি করে। তার যদিও তার লাস্ট মুভি যেটা ইন্ডিয়ান টু, সেটা খুব একটা ভালো চলেনি, কিন্তু শুটিংটা কিন্তু গ্র্যান্ড লেভেল অনেক বড় স্কেলে তৈরি করা হয়েছে, লার্জার দ্যান লাইফ ভাবে তৈরি করা হয়েছে। দর্শকের পছন্দ হয়নি সেটা আলাদা বিষয়, কিন্তু তার মুভিগুলো অনেক বিগ স্কেলে তৈরি করা হয়, যা অনেকে এখনও ইন্ডিয়াতে ভাবতেই পারে না সেই লেভেলে তৈরি করা হয়। তো এটাও সেরকমই লাগছে। একটা গান যদি এত বড় স্কেলে শ্যুট করতে পারে তাহলে মুভিটা কোন লেভেলে শ্যুট করবে এটা আসলে ধারণা করাই যায়। সব মিলে গানটা ভালো লেগেছে, গানের কথাগুলো ভালো, গানের ডান্স ডান্স ভালো হয়েছে, ডান্সের যে স্টেপগুলো স্টেপগুলো ভালো হয়েছে, রামচরণের লুকটাও দেখতে ভালো লাগছে। তো গানটা ওভারঅল আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এখন গানটা দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আমার ভিডিওটা দেখে কার কী মতামত সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি নতুন প্লিজ এরকম আরও নতুন নতুন movie trailer, movie song, teaser এ সমস্ত রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্লিজ সাবস্ক্রাইব করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, পাশে থাকুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।